জনগণের অধিকার, ভোটের অধিকার, গণতান্ত্রিক অধিকার, আইনের শাসন, সংবাদপত্রের স্বাধীনতা, ফান্ডামেন্টাল রাইটস, এই যে মৌলিক অধিকারগুলোর জন্য এত নিপীড়নের পরও, নির্যাতনের পরও, মামলা হামলার পরও জনগণের সাথে ছিল। জনগণের অধিকার আদায়ের জন্য এই ষোলো বছরের আন্দোলনের ধারাবাহিকতায় জনগণের জন্য কষ্ট করেছে।
সংস্কার কোনো নতুন ধারা নয়, সংস্কার একটি চলমান প্রক্রিয়া। প্রতি মুহূর্তেই সংস্কার হচ্ছে, সংস্কারের ধারা চলতে থাকবে, কিন্তু সংস্কারের জন্য নির্বাচন বন্ধ থাকতে পারে না। আর দীর্ঘকাল অনির্বাচিত সরকারের হাতে ক্ষমতা থাকা উচিত নয়। দেশে আজ সংকট বেড়ে চলছে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর।
আগের মতো পেছনের দরজা দিয়ে ভোট ডাকাতি করে ক্ষমতায় যাওয়ার কোনো সুযোগ নাই। জনগণের আস্থা অর্জন করে, জনগণের ভালোবাসা অর্জন করে, জনগণের ম্যান্ডেট নিয়েই একটা নিরপেক্ষ একদম ক্লিন ভোটের মধ্য দিয়ে আমাদেরকে ক্ষমতায় যেতে হবে।
আজ আঠাশ ডিসেম্বর শনিবার বিকেলে নগরীর চকবাজার ডিসি রোড গনি কলোনিস্থ চাঁদমিয়া মুন্সিলাইন পশ্চিম বাকলিয়া ওয়ার্ড বিএনপির উদ্যোগে গরিব অসহায় শীতার্ত মানুষের মাঝে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে উপহার হিসেবে শীতবস্ত্র বিতরণকালে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক এই নেতা। এ সময় শত শত শীতার্ত মানুষের মাঝে এই কম্বল বিতরণ করা হয়।
যখন ক্ষমতায় ছিল তখনও জনগণের পাশে ছিল, যখন ক্ষমতায় ছিল না তখনও জনগণের পাশে ছিল। তার প্রমাণস্বরূপ বিগত পনেরো ষোলো বছর বিএনপি অনেক নির্যাতিত ছিল, শুধু ক্ষমতার বাইরে ছিল সেটাও না, এখনও আমরা ক্ষমতায় নাই, তো তখনও আমরা এত অত্যাচার নির্যাতন নিপীড়নের মাঝেও জনগণের কাছে এসেছি। আমরা বিভিন্নভাবে এই ধরনের সাহায্য সহযোগিতা, কম্বল বিতরণ, রমজানের মাসে ত্রাণ ঈদ সামগ্রী বিতরণ, ঈদের সময় রমজানে ইফতার সামগ্রী বিতরণ, বা যেখানে অগ্নিসংযোগ হচ্ছে বিভিন্ন দুর্যোগপূর্ণ অবস্থায় মানুষ যখন দুঃখে দুর্দশা যখন মানুষের মাঝে নেমে আসে, তখন বিএনপির একজন দায়িত্বশীল নেতা হিসেবে আমি বা আমাদের আরও যারা ছিল, আমার সাথে ডাক্তার সাদাত ছিল, আমরা সবসময় জনগণের পাশে থাকার চেষ্টা করেছি।
তিনি বলেন, বাংলাদেশের মানুষের বুকে চেপে থাকা আওয়ামী লীগ দানব সরে গেছে, তবে বিপদ শেষ হয়নি, নতুন করে বিপদ আসার সম্ভাবনা আছে। সচিবালয়ের মতো নিরাপদ জায়গায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, বিএনপির উপর সবসময় আঘাত এসেছে, তাই আমাদেরকে সজাগ থাকতে হবে। নির্বাচন ছাড়া সাম্প্রতিক পরিস্থিতি সমাধান করা সম্ভব নয়, একমাত্র নির্বাচিত সরকারই পারে এইসব সমস্যা সমাধান করতে।
বিএনপিকে নিয়ে অতীতে পনেরো বছর ষোলো বছর বা এর আগেও বারবার বিএনপিকে নিয়ে ষড়যন্ত্র হয়েছে, শহীদ জিয়ার পরিবারকে নিয়ে ধ্বংস করার ষড়যন্ত্র হয়েছে।
সতেরো নং পশ্চিম বাকলিয়া ওয়ার্ড বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি শেখ আলাউদ্দিন আহমেদের সভাপতিত্বে ও সাবেক সাধারণ সম্পাদক হাজী ইমরান উদ্দিনের পরিচালনায় এতে বক্তব্য রাখেন চট্টগ্রাম মহানগর বিএনপি নেতা সৈয়দ আমিন মাহমুদ, অধ্যক্ষ খুরশেদ আলম, মহানগর যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক এমদাদুল হক বাদশাহ, বিএনপি নেতা হাজী আব্দুল কাদের, রোকন উদ্দুল্লাহ, আরিফুল ইসলাম ডিউক, আব্দুল হালিম, মোহাম্মদ ফুরকান, ইকবাল মনসুর, আবুল হোসেন, মোহাম্মদ শামসু, আব্দুল হাকিম, মোহাম্মদ আলমগীর, জাহাঙ্গীর আলম, মোহাম্মদ শাহজাহান, গিয়াসউদ্দিন, ইসমাইল হোসেন লেদু, আমিন উল্লাহ, শামীম নাসরিন, মোহাম্মদ সোহেল, রায়হান, দুলাল সদকর, সাজ্জাদ জাহেদ, নিজামুদ্দিন, আওয়াল, রিয়াজ, রিদওয়ান, ইমান হোসেন, শাহাবুদ্দিন, রাশেদ, জনি, তানভি সহ আর অনেকে।
আওয়ামী লীগ এত নির্যাতন নিপীড়ন নিষ্পেষণ করার পরও বাংলাদেশ জাতীয় দল বিএনপি কখনো জনগণকে ছেড়ে কোথাও যায় নাই। জনগণের পাশে ছিল, জনগণের পাশে আছে, জনগণের পাশে থাকবে। সবচাইতে মেধাবী এবং পরিশ্রমী নেতা ছিল এবং সাহসী নেতা ছিল। আন্দোলন সংগ্রামের সবচাইতে অগ্রণী ভূমিকা ওনার ছিল। আজকের উনি চট্টগ্রামে যে নয় নম্বর যে আসন রয়েছেন, নির্বাচনী এলাকা রয়েছেন চোদ্দটি ওয়ার্ডের, ওনার সার্বিক তত্ত্বাবধানে শীতার্ত গরিব দুঃখী মানুষের মাঝে কম্বল বিতরণ অনুষ্ঠানের যে প্রোগ্রাম, এটা ওনার তত্ত্বাবধানে হচ্ছে। আপনারা ওনার জন্য সবাই দোয়া করবেন।
চট্টগ্রাম নয় আসন থেকে আবুল হাশেম বক্কর ভাইয়ের পক্ষ থেকে তারেক রহমানের নির্দেশনায়, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় চোদ্দটি ওয়ার্ডে ধারাবাহিকভাবে কম্বল বিতরণ শুরু হয়েছে। এটা জাস্ট তারেক রহমানের উপহার হিসাবে আমরা আজ কয় চার পাঁচটা ওয়ার্ডে আমরা অলরেডি দিয়ে ফেলছি। এই আজকে সতেরো নম্বর ওয়ার্ডে আমরা ওয়ার্ডের পক্ষ পক্ষ থেকে এই কম্বল বিতরণ আমরা আজকে সম্পূর্ণ করলাম।
দৈনিক আজাদী।